আমরা সেগুন কাঠ দিয়ে আমরা ইউজ করি। আর এটা হচ্ছে ডিজাইন গ্লাস। এটা গ্লাস আসলে ক্লায়েন্ট যেটা চয়েস করে সেটার উপরে আমরা এখানে আমরা চারকোল প্যানেল দিয়ে কাজ করেছি। আপনার এখানে এইচপিএল দিয়ে আপনার টিভি ক্যাবিনেট পুরোটাই করা হয়। পিভিসি বিট দিয়ে যে প্যানেলিং গুলো এখন চলতেছে রিসেন্ট, সেগুলো দিয়ে আমরা কাজ করতেছি।
হুম হুম
এগুলো হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট এইচপিএল।
উইদাউট মার্বেল, তাই না? এখানে তো মার্বেল করা আছে।
হ্যাঁ, Without marble. এগুলো ড্রপ সিলিং বলি আমরা, এই ড্রপ সিলিং এ আমরা জিপসাম দিয়ে করি।
আচ্ছা আচ্ছা
টিভি আমরা ওই যে বারোশো থেকে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট ডিপেন্ড করবে আপনার ডিজাইনের উপরে। এখানেও ডব্লিউপিসি ইউজ করা হয়েছে, পাশাপাশি এখানে একটা শোপিস ক্যাবিনেট দুই পাশে
আচ্ছা হুম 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 এখানে এটা কিন্তু সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড
সব ম্যাট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কিচেন, যেটা আমরা অনেকে পানির জন্য যেটা চিন্তা করে।
অ্যালুমিনিয়াম কিচেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে শুনুন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই?
আমরা একটা রিসেন্ট আমরা প্রজেক্ট শেষ করেছি হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে এম ব্লকে।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে বনশ্রী, আপনার রামপুরা বনশ্রী। এটা হচ্ছে হাউস নাম্বার এক, মেন রোড আপনার।
আচ্ছা, আপনাদের সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাইয়া?
জি জি জি
আচ্ছা, তো এইখানে কিন্তু অনেক কাজ করা হয়েছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো কোথায় কি কাজ করা হয়েছে এবং প্রাইস সম্পর্কেও কিন্তু আপনাদেরকে আইডিয়া দিয়ে দেবো। তো ফার্স্টে আমরা এই যে লিভিং এরিয়া নাকি এটা family living area, এটা কিন্তু অনেক বিগ স্পেস, পুরোটা জায়গা জুড়ে কিন্তু কাজ করা আছে।
জি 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 family living যেটা।
তো আমরা ফার্স্টে টিভি ক্যাবিনেট একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে টিভি এরিয়া। আচ্ছা, এটা কি কি বোর্ড দিয়ে কাজ করা হয়েছে যদি বলতেন?
আচ্ছা, এখানে আমরা চারকোল প্যানেল দিয়ে কাজ করেছি আপনার এখানে। এছাড়াও আপনার এইচপিএল দিয়ে আপনার টিভি ক্যাবিনেট পুরোটাই করা হয়েছে।
আচ্ছা
এইচপিএল এবং আপনার চারকোল লুবার দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, এসপিএল দিয়ে কত টাকা আসছে স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে আমরা বারোশো থেকে চোদ্দশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে করে থাকি এগুলো টিভি ক্যাবিনেট।
আচ্ছা, এখানে দেখছেন অনেক ধরনের কালার আছে, কালার কম্বিনেশন আপনারা চুজ করে নিতে পারবেন, সমস্যা না। আর এখানে একটা ফোল্ডিং ডোর আছে পাশে একটা, এটা কি করছেন?
এটা হচ্ছে আপনার শোপিসের মানে আপনার ক্যাবিনেট, মানে গ্লাসের পুরোটাই গ্লাস দিয়ে করা।
শোপিস ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, গ্লাস করে দিয়েছে, এটা স্পেল দিয়ে করা না?
এটাও এইচপিএল দিয়ে করা,
আচ্ছা, এরপরে দেখেন এই এই এরিয়াটা দেখেন, এখানে কিন্তু প্যানেলিং করা হয়েছে।
প্যানেলিং করা। এগুলো আমরা পিভিসি বিট দিয়ে যে প্যানেলিং গুলো এখন চলতেছে রিসেন্ট, সেগুলো দিয়ে আমরা কাজ করতেছি।
হুম হুম আচ্ছা, আর
এখানে ডব্লিউপিসি এবং আপনার এইচপিএল এর প্যানেলিংও আছে এখানে।
আচ্ছা, এইটা বোর্ডের তাই না পুরোটাই?
জি জি জি, এগুলো বলে সবই আপনার।
আর এরপর আমরা উপরে সিলিংটা দেখেন, এটা হাফ সিলিং করা তাই না ভাই?
জি জি, এগুলো ড্রপ সিলিং বলি আমরা। এই ড্রপ সিলিং এ আমরা জিপসাম দিয়ে করি এবং এখানে কিছু কাঠের কম্বিনেশন করা হয়েছে, জাস্ট এটা চকলেট কালারের মধ্যে জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডটা হচ্ছে কাঠ দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু আপনার কালার যেহেতু ক্লায়েন্টের রিকমেন্ড, এখানে কাঠের কিছু স্ট্রাকচার আনা, সেটার উপর ডিপেন্ড করে সিলিং গুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করি।
আচ্ছা, সিলিং গুলো কত করে আসছে তাহলে? তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করা হয়,
আর এগুলো হচ্ছে এখানে পেলমেট করা হয়েছে কিছু, এই পেলমেট গুলো আমরা চারশো পঞ্চাশ।
পেলমেট করা হয়েছে দেখতে পাচ্ছেন। পেলমেটে তো আপনার একে তো পর্দার কাজ হচ্ছে, পর্দা ঢাকে যাচ্ছে, আবার এখানে তো এসিও বসানো যাচ্ছে তাই না?
জি জি, যেমন ওই সাইডে দেখেন আমরা কিন্তু পেলমেটের উপর এসি বসিয়েছি।
পেলমেটের উপর এসি বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দুই ধরনের কাজ হচ্ছে, ওইখানে যে পর্দা থাকবে পর্দার যে হাইডিং হয়ে যাবে। আর এখানে হচ্ছে ফোল্ডিং ডোর আছে, ফোল্ডিং ডোর কি দিয়ে করা?
ফোল্ডিং হচ্ছে সেগুন কাঠ দিয়ে আপনার।
আমরা সেগুন কাঠ দিয়ে আমরা ইউজ করি। আর এটা হচ্ছে ডিজাইন গ্লাস, এটা গ্লাস আসলে ক্লায়েন্ট যেটা চয়েস করে সেটার উপরে আমরা গ্লাসগুলো দিই।
আচ্ছা, আর যে সাইডের বডিটা, এটা তো ফুল অরিজিনাল সেগুন যেটা কাঠ, সলিড কাঠ, সেটাতে করা নাকি?
জি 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 জি, সলিড কাঠ, এটা চিটাগাং সেগুন বলি আমরা আসলে।
সলিড সেগুন কাঠ দিয়ে করা, এটা বোঝা যায় চিটাগং সেগুন দিয়ে করা। ঠিক আছে। আচ্ছা, এটা একটু খুলে দেখান তো আমাদেরকে।
আচ্ছা, আবার খুলে দেখেন,
এটা হচ্ছে অনেক বড় স্পেস দেখতে পাচ্ছেন। এই বড় স্পেসটাকে পুরো ফোল্ডিং ডোর দিয়ে কিন্তু ইয়া করা হয়েছে, কভার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
অনেক বড় এটা ফোল্ডিংটা।
একদম ভাঁজ হয়ে যাচ্ছে কিন্তু পুরো এরিয়া জুড়ে। এরপর যেটা আসে সেটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াতে দেখতে পাচ্ছেন এটা কি আপনার,
এটা একটা ফর টাইপ, যেটা যেটা এন্ট্রিতে ঢুকে যে আমরা একটা ফর করছে পয়েন্ট, যেটা এখানেও ডব্লিউপিসি ইউজ করা হয়েছে।
আচ্ছা হুম হুম হুম
পাশাপাশি এখানে একটা শোপিস কেবিনের দুই পাশে দুটো করা হয়েছে।
আচ্ছা, এখানে দেখেন এই সাইডটাতে কিন্তু সিলিং করা হয়েছে।
হ্যাঁ, এখানেও একটা আপনার এন্ট্রি লেভেলে আমরা একটা সিলিং করি।
আচ্ছা, সিলিং গুলা আর এগুলা, এগুলা প্রাইস ডিস্টেন্স কেমন, যদি এগুলো একটু বলতেন কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো সবই কেবিনেট যেগুলো আপনার, এগুলো সবই আপনার আঠাশশো টাকা স্কোয়ার ফিট। আর সিলিং তো বললাম তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমরা কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, শুধুমাত্র যতটুকু কাজ হবে ততটুকুই আপনার প্রাইসটা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট অনুযায়ী জাস্ট দৈর্ঘ্য করে।
আচ্ছা, এরপরে আমরা এটা কি দেখবো, ডিনারও কেন?
এটা একটা আমরা ডিনার অর্গানের ইয়েতে দিয়েছে, এটা কিচেনের পাশে।
আচ্ছা, এগুলো একটু খুলে দেখান আমাদেরকে। এগুলা এগুলো কি স্পেল করা ভাইয়া?
হ্যাঁ, সবই স্পেল লক করা সব।
এগুলো লক অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্পেল দিয়ে করা এবং সামনে হচ্ছে গ্লাস করা। ভিতরে আপনার কি পেইন্ট করেন ভাইয়া?
এটা হচ্ছে এনামেল পেন্ট করা হয়, এটা ম্যাটটা আমরা ইউজ করি।
ম্যাট এনামেল পেইন্টটা ভিতরে ইউজ করা হয়েছে। আচ্ছা, এগুলো এরিয়াগুলো কত টাকা আসতেছে?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা square feet H P L।
Without marble, তাই না? এখানে তো মার্বেল করা ছিল।
হ্যাঁ, উইদাউট মার্বেল, মার্বেলটা জাস্ট এক্সট্রা।
এই ব্যাকগ্রাউন্ড চাইলে কি গ্লাস ইউজ করতে পারে।
হ্যাঁ, কেউ গ্লাসও দিতে পারে উপরে।
পিছনে কি দেওয়া হয়েছে?
এটা এইচপিএল, সবই এইচপিএল।
এসপিএল। কিবোর্ডের উপর পেস্টিং করা হয়েছে এগুলো,
এগুলো হচ্ছে আপনার ওই যে প্লাইবোর্ডের উপরে
প্লাইবোর্ডের উপরে পেস্টিং করা। এবার আমরা সিলিংটা দেখাচ্ছি ডাইনিং স্পেসের। দেখেন এটা সব হাফ সিলিং করা, মানে drop ceiling করা পুরো এরিয়া জুড়ে।
dining plus family living,
আর এইখানে আপনার আর একটা living area আছে সাইডে, এটাও কিন্তু টিভি ক্যাবিনেট করা হয়েছে দেখতে পাচ্ছেন।
T V cabinet, family living.
এগুলো কি ওপেন থাকবে এই সাইডগুলো?
হ্যাঁ, এগুলো ওপেন, এটা ওপেন চেয়েছে ক্লায়েন্ট।
কেউ যদি চায় গ্লাস করে নিতে পারবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। টিভি প্লেন এরিয়া গুলো কত করে আসতেছে?
টিভি আপনার ওই যে বারোশো থেকে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, ডিপেন্ড করবে আপনার ডিজাইনের উপরে। সব
আচ্ছা, এরপর আমরা একটা বেডরুমে যাই না। নেক্সট চলে আসলাম আমরা একটা বেডরুম। এখানে কিন্তু অনেকগুলো বেডরুম। আচ্ছা, এখানে দেখেন একটা ড্রেসিং টেবিল এবং হচ্ছে আলমারি করা হয়েছে।
প্লাস হচ্ছে ক্যাবিনেট, দুটো একসঙ্গে করা। এটা
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড ম্যাট ইউজ করা হয়েছে।
সব ম্যাট ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা, এগুলো কেমন স্মুথ আমাদের একটু খুলে দেখেন।
এগুলো সব ড্রয়ার গুলো লক করে,
আচ্ছা, এগুলো লক অবস্থা আছে, যাই হোক।
ছেলেগুলোর জন্য লক করে রাখে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কত টাকা করে আসছে ভাইয়া?
এগুলো আঠারোশো টাকা স্কোয়ার ফিট, সেম এইচপিএল সবই আপনার আঠারোশো টাকা।
মোট কথা বাসা যা করা হয়েছে সবই এসপিএল দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু সিলিং করা হয় না, দেখতে পাচ্ছেন।
না, এগুলো রুমের সিলিং আসলে ওনারা চাচ্ছে না, পেলমেট।
আচ্ছা, এই পাশটাতে আবার পেলমেট করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাইলে এগুলোতে আপনার ড্রপ সিলিং করে নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা কি থ্রি ডি করা হয়েছিল নাকি থ্রি ডি করা হয়নি?
হ্যাঁ, সবই থ্রি ডি অনুযায়ী আমরা আসলে ক্লায়েন্টকে বুঝিয়ে দিই আপনার থ্রি ডি।
আচ্ছা, টোটাল বেডরুমে কয়টা ক্যাবিনেট করা হয়েছে?
এরকম সব বেডরুমেই কিছু টুকটাক আছে।
ক্যাবিনেট করা হয়েছে। আমরা এটা কিচেনটা দেখি তাহলে ভাইয়া।
কিচেনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস কিচেনে। কিচেন এরিয়াটা দেখাচ্ছি, দেখেন অ্যালুমিনিয়াম কিচেন।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কিচেন, যেটা আমরা অনেকে পানির জন্য যেটা চিন্তা করে, সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম দিয়ে আমরা এটা করে থাকি কিচেন।
হ্যাঁ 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 ভাই, অনেকে চিন্তা করে যে জং পড়ে যাবে কিনা লং টাইম পর, এটা কি জং পড়া সম্ভব নাকি?
হ্যাঁ, না না না, জম পড়ার কোনো সব নাই, অ্যালুমিনিয়াম আসলে পানিতে কিছু হয় না এটা।
এটা কি পুরো বডিটা অ্যালুমিনিয়াম? আচ্ছা, এটা কিন্তু নিউ চলতেছে, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফুল ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, পুরো। এগুলো লেটেস্ট অনেকে চায় যে পানিটা যেন নষ্ট না হয়।
দেখেন পুরো ক্যাবিনেট গুলোই কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে, পুরো শীটটা অ্যালুমিনিয়াম, তাই না?
জি জি জি।
বডি থেকে শুরু করে সবকিছু। এখানে কিন্তু অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে।
না, এখানে কোনো এক্সেসরিজ চায় নাই ওনারা, এই জাস্ট ডয়ার ডয়ার জাস্ট
আচ্ছা, তাহলে অ্যালুমিনিয়াম দিয়ে এই দেখেন সব পুরো বডিটাই অ্যালুমিনিয়াম দিয়ে করা, ফুল সেটআপ।
অ্যালুমিনিয়াম এবং পিভিসি, জাস্ট ইয়েটা পিভিসি আছে।
আচ্ছা, তাহলে অ্যালুমিনিয়াম দিয়ে কত আসতেছে এগুলো?
এগুলো হচ্ছে ডিপেন্ড করা যায়, কাস্টমাইজ করা তো, এগুলো হয়তো আপনার দু হাজার থেকে প্রায় আঠাশশো টাকা স্কোয়ার ফিট, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বডি এবং ইয়ের উপরে নির্ভর করে এবার।
হুম, আচ্ছা, আপনি কি কি ইউজ করতেছেন সেটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কি আপনার, যেমন এই যে আমরা এটা ড্রপ করেছি যে এখানে কোনো সানসেট নাই, এই কারণে এটা পুরোটাই আপনার বডি বানাইতে হয়েছে, সেক্ষেত্রে আমাদের রেটটা বেশি।
এইচপিএল দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো বডিটা আলাদা।
আর যদি শুধু খালি পাল্লা হয় সেক্ষেত্রে একটা আলাদা রেট হয় এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটার পাশাপাশি যদি এইচপিএল দিয়ে কেউ করতো তাহলে প্রাইস কি একই থাকতো?
এসপিএল আঠারোশো টাকা স্কোয়ার ফিট, এটা ফিক্সড আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিক্স। তারপর অবশ্যই কাজের ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে, আপনি কি পরিমাণ কাজ করবেন বা কোথায় কেমন কাজ হবে সেটার উপর ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পুরো বাসাতেই মোটামুটি আপনাদের দেখানোর ট্রাই করেছি। বাইরে একটা সুন্দর সুরাক করা আছে, সুরাকটা কি আমাদেরকে দেখাবেন একটু? এখানে এখানে একটা সুরাক করা হয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ বাইরে করা, ফ্ল্যাটের বাইরে করে দিয়েছে ভাইয়া।
হ্যাঁ, এটা সুগার, সুগারটা
সুরাক দেখেন অনেক বিগ স্পেস নিয়ে করা হয়েছে সুরাক, মানে হিউজ পরিমাণ শু রাখা যাবে এটার ভিতরে, এমন করে করা হয়েছে। আর এখানে একটা ছোট্ট স্পেস, এখানে বসে যাতে জুতা পরতে পারে।
এটা বসার জন্য একটা সিট অলরেডি রাখা হয়েছে।
পিছনের ব্যাকগ্রাউন্ডে লোভার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব্লিউপিসি লোভার।
কেমন আসছে টোটাল এখানে?
এটা আঠারোশো টাকা স্কোয়ার ফিট, আর এগুলো হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে।
তো হাসান ভাই, আমাদের অনেক প্রবাসী আছে যারা আসলে বাড়িতে এই ধরনের কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, প্রবাসী যারা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করলে আমরা ওই ধরনের প্রথমে হচ্ছে ডিজাইন ড্রয়িং দিব আমরা। ডিজাইন ড্রয়িং দেওয়ার পরে যদি তাদের চয়েস হয় সেই অনুযায়ী আমরা একটা কোটেশন থ্রো করি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর ক্লায়েন্টের বাজেট অনুযায়ী আমরা তখন প্রোডাক্ট যেটা, সেই প্রোডাক্টগুলো ডিপেন্ড করে সেই প্রোডাক্টের উপরে রেটটা তখন ভেরি করবে।
আচ্ছা,
সবে আমরা একটা ফ্রেন্ডলি একটা আমরা বাজেট দিয়ে থাকি।
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্লেসে কাজগুলো করা হয়।
হ্যাঁ, যে কোনো যে কোনো প্লেসে আমরা।
আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া আছে, যারা কাজ করতে চান হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারেন। আর প্রত্যেকটা কাজের কিন্তু গ্যারান্টি থাকতেছে, তো নির্দ্বিধায় কোনো টেনশনে আপনারা কাজ করতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।